আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ বিজয় দিবস 16ই ডিসেম্বর চলে গেল এই বছরটা। কে কেমন আছেন একটু জানাবেন কমেন্ট করে, অবশ্যই কমেন্ট করবেন। আর এদিকে আমার ছেলে পোলাও রোস্ট খাবে, গরু মাংস খাবে, ওর আবদার, তো ছোট ছেলের আবদার, তাই আমি এই আয়োজন করছি। আপু ভাইয়েরা, আমার ভিডিওটা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে ভিডিওটা দেখবেন আর পাশে থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। আমার যেহেতু নতুন চ্যানেল, দয়া করে একটু সবাই আমাকে সাপোর্ট করবেন। প্রথম একটা লাইক দিয়ে ভিডিওটা দেখবেন। তো সবার জন্যই আমি দোয়া করি, ভালো থাকবেন সবাই। এই যে গরু মাংসগুলো ধুয়ে নিচ্ছি। আর এখানে অনেক পরিমাণ 1.5 কেজির মতো মাংস আছে, তো এটাকে রান্না করব। আর রোস্টটা বসাই দিয়েছি, এটা হচ্ছে। আর এদিকে গরু মাংস বসাই দিব। তো যাই হোক, আজকের দিনটা অনেক ভালো চলে গেল, এই বছরটা ভালোই গেল। আর দেশের অবস্থা ভালো না, জানি না কি হবে সামনে। হ্যাঁ, তো সবাই জানেন আপনারা, বাংলাদেশের অবস্থা বেশি একটা ভালো না। তো এখানে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, আর এটা হাতে মাখাবো। হ্যাঁ, হাতে মাখাই মাংসটা অনেক ভালো লাগে, তাই আমি মাংস হাতে মাখাই রান্না করি। আবার মাঝে মাঝে সেদ্ধ করে রান্না করি, বুঝছেন, সিদ্ধ করে ভুনা করি। তো আচ্ছা, যে কথা বলার, আমার ভিডিওটা অবশ্যই সবাই দেখবেন, অবশ্যই সবাই দেখবেন। আর আমার রান্নাটা কেমন হয়েছে, রান্নার ভিডিওটা বলবো না, এখানে শেষ করে দিব।
তো আর কিছু
সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। সবার জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন সবাই, আমি যেন এগোতে পারি, আমার স্বপ্ন পূরণ করতে পারি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।